This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
I-PAC অফিসে ইডির অভিযানের প্রতিবাদে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দিল্লির দপ্তরের সামনে ধর্নায় বসলেন তৃণমূল কংগ্রেসের আটজন সাংসদ। ধর্নায় অংশ নেন ডেরেক ও ব্রায়েন, শতাব্দী রায়, মহুয়া মৈত্র, বাপি হালদার, সাকেত গোখলে, প্রতিমা মণ্ডল, কীর্তি আজাদ ও ডক্টর শর্মিলা সরকার। তৃণমূল সাংসদদের অভিযোগ, ইডি বেআইনিভাবে আইপ্যাক অফিসে অভিযান চালিয়ে তৃণমূল কংগ্রেসের তথ্য বিকৃত ও স্থানান্তর করেছে। এই ঘটনাকে গণতন্ত্রের ওপর আঘাত বলে দাবি করে তারা অবিলম্বে তদন্তের দাবি জানান। তবে ধর্ণা চলাকালীনই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হস্তক্ষেপ করে দিল্লি পুলিশ। নিরাপত্তা ও আইন শৃঙ্খলার কারণ দেখিয়ে তৃণমূলের সাংসদদের আটক করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনা আরও বেড়েছে।
আমাদের লোকতান্ত্রিক অধিকার। আমরা ওখানে বসে কালকে রেডের প্রোটেস্ট করছিলাম, এরা দিল্লি পুলিশকে এনে আমাদের টেনে হিচড়ে কিভাবে বাসে করে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে। সারা বাংলার লোক, সারা ভারতবর্ষের লোক দেখুন, এদের বুকের পাটা নেই। আমি তো বলবো এরা বেগুনের বাচ্চা। এরা যদি বাঘের বাচ্চা দেখতে চান তো TMC কি দেখুন। বিজেপি হলো বেগুনের বাচ্চা, TMC হলো বাঘের বাচ্চা। দেখে যান আপনারা বাংলার লোক।
মমতা বন্দ্যোপাধ্যায় বাঘিনী, মমতা বন্দ্যোপাধ্যায় অগ্নিকন্যা।